নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, Bangali Probasi-র আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হলো নায়গরা ফলসে যাওয়ার আমাদের দ্বিতীয় দিন। সকালে যথারীতি উঠে আমরা সবাই রেডি হয়ে গেছি, ব্রেকফাস্টও হয়ে গেছে। এরপর আমরা বেরোবো নায়গরা ফলসের দিকে। আগের দিনের ভিডিওটাতে আমি তো দেখিয়েছিলাম যে বাজি ফাটানো হয়েছিল রাত্রিবেলায়, তারপর আমরা অনেক রাত্রিতে হোটেলে ফিরেছিলাম। আজকে সকাল সকাল তাই বেরিয়ে পড়েছি। নায়গরা ফলসে যে সমস্ত জিনিসগুলো করার রয়েছে তাদের মধ্যে নায়গরা ফলসের ভেতর দিয়ে বোটে করে যাওয়া, যেটাকে বলে মেড অফ the mist, সেই সব জিনিসগুলো ভীষণ আকর্ষণীয়। তাই আমরা এসে পৌঁছে গেছি নায়গরা ফলস পার্কের সামনে। আর এখানে আমরা একটা ট্যুর গাইডের কাছ থেকে টিকিট বুক করে প্রথমেই উঠে পড়েছি একটা বাসে। আর এই বাসে করে গেলে অনেকটা কম হাঁটতে হবে আর টিকিট খুব তাড়াতাড়ি পাওয়া যাবে, ওরা অনেকটা ভালো করে গাইড করবে সব জায়গাতে। তাই আমরা ভাবলাম যে এরকম বাসে করে একটুখানি যাওয়াটাই ভালো হবে। আমরা যথারীতি এখন বাসে করে এসে পৌঁছে গেছি নায়গরা ফলস স্টেট পার্কে। এখানে এই যে সাদা সাদা যে বাসগুলো দাঁড়িয়ে রয়েছে, সেই বাসগুলো সবই এরকম ট্যুর গাইডের বাস। আর এই বাসে করেই সবাই এসেছে এখানে। আমরাও এখানে চলে এসেছি, আমাদের সঙ্গে আরও বেশ কিছু লোক রয়েছে এই গাইডের আন্ডারে। তবে কিছু কিছু ক্ষেত্রে সাধারণ লোকের সঙ্গেই লাইন দিতে হচ্ছে, যেমন এখানে এই এত লম্বা লাইন, পরপর ঘুরে ঘুরে লাইনটা এইভাবে এগিয়ে যাচ্ছে সামনের দিকে ওই মেড অফ the মিস্টে যাওয়ার জন্য। আর সেইভাবেই আমরাও এগিয়ে চলেছি আমাদের গাইডের পেছনে পেছনে আর এরকম লাইনে দাঁড়িয়ে। এখন এখানে প্রচণ্ড রোদ গরম, আমাদের ওখানে তাপমাত্রার মতোই প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না একদম রোদে দাঁড়িয়ে। কিন্তু তাও সবাই এখানে ঘুরতে এসেছে বলে এরকমভাবে রোদে হেঁটে চলেছি আমরা। এখানে একটা এরকম ব্রিজের মতো করা রয়েছে, আর এর ওপর থেকে খুব সুন্দর দেখতে লাগছিল নায়গরা ফলসটার ওদিকটা। নিচেতে বেশ কিছু বোটও চোখে পড়লো, যার মধ্যে অনেক লোকজন রয়েছে, তারা যাচ্ছে মেড অফ the মিস্টের মধ্যে। আর আমরাও এখন লাইন দিয়ে চলে এসেছি বোটে ওঠার কাছে। আর তারপরেই আমরা বোটে উঠে পড়েছি। এখন বোটে ওঠার সময় এরকম আমাদেরকে একটা করে জ্যাকেট দিয়ে দিয়েছিল। এই জ্যাকেটগুলো আমাদেরকে পরে নিতে হয় যাতে আমাদের জামাগুলো সব শুকনো থাকে, ওগুলো ভিজে না যায়। যেমন আমাদের রেনকোট হয় ঠিক সেরকমই রেনকোটের মতোই। আর সেগুলো এরকম দুটো রঙের ছিল, লাল আর নীল। আর আমরা বোটে করে এখন Niagara ফলসের একদম কাছে চলে এসেছি।
Named in honor of the inventor and electrical engineer, Tesla made history when
দেখুন কি বীভৎস সুন্দর দেখতে লাগছে, মানে এত ভালো, এত অপরূপ সৌন্দর্য যে ভাষায় বলে বোঝানো আমার পক্ষে সম্ভব নয়। নিজের চোখে দেখলে একমাত্র এর সৌন্দর্যটা উপলব্ধি করা যায়। আর প্রকৃতির সৌন্দর্য এরকম তো আমরা অনেক দেখে থাকি, কিন্তু এটা মানুষের সৃষ্টি করা, আর সেটাই সবথেকে অদ্ভুত ব্যাপার। এখানে জলপ্রপাতের প্রচণ্ড শব্দ আর তার সঙ্গে এই জলপ্রপাতের জলের উচ্ছ্বাস, তাতে করে আমার ফোনটা পুরো ভিজেই যাচ্ছে, বাকি সবাই ভিজেও যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কোনোভাবে আমি ফোনের মধ্যে জল ঢুকে গেছে, তাও আমি কোনোভাবে ফোনে ভিডিও করার চেষ্টা করেছি একটু হলেও, কিন্তু তারপরে আর সম্ভব হয়নি করা। এত বেশি জলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম, তাই বাধ্য হয়ে ভিডিওটা বন্ধ করে দিতে হয়েছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আরেকটা অন্য একটা আইল্যান্ডে, আর এই আইল্যান্ডটার নাম হলো গোট আইল্যান্ড। গোট আইল্যান্ড এখানে নামেরও একটা তাৎপর্য রয়েছে। যে লোকটি এই আইল্যান্ডটা আবিষ্কার করেছিল, সেই লোকটি এই আইল্যান্ডে অনেকগুলো প্রাণী নিয়ে এসেছিলেন, কিন্তু তার মধ্যে একটি মাত্র গোট বা ছাগল বেঁচে ছিল। তাই তিনি সেই ছাগলটার নামেই এই আইল্যান্ডটার নাম রেখেছিলেন গোট আইল্যান্ড। এটাই হলো তার সংক্ষিপ্ত বিবরণ। আর এই গোট আইল্যান্ডে আমরা চলে এসেছি। এখানেও নায়াগ্রা ফলস যে রয়েছে তার একটা শাখা আমরা বলতে পারি, এটাও গিয়ে মিলিত হয়েছে ওই নায়াগ্রা ফলসে। আর এইসব জায়গাগুলোতে কোথাও আপনি পা ডোবানো বা জলের মধ্যে পা দেওয়া বা হাত দেওয়া এগুলো পুরোপুরি নিষিদ্ধ, এবং যদি কেউ ধরা পড়ে তাহলে তাতে করে ফাইন হয়। সেসব কথাগুলো আমরা গাইডের কাছ থেকে শুনলাম। এখান দিয়েও জলপ্রপাতের জলটা বেশ জোরেই বয়ে চলেছে, বেশ অনেকটা জায়গা জুড়েই আমরা পরে দেখতে পেলাম যে জলপ্রপাতটা রয়েছে বিস্তৃত। এখানে অল্প কিছুক্ষণ থেকে তারপর নিজেদের মতো সবাই ফটো তুলে আমরা যাচ্ছি এরপর অন্য আরেকটা আইল্যান্ডে। তাই আমার সঙ্গে থাকুন আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। অনেক ধন্যবাদ।